আরেকবার। প্রিন্সিপালের তলোয়ার। আরেকবার। আমার সামনে অবদান। চাইবে না রে মুসলমান। একটা একটা বাউলের। রশি নে। বাউলদের ফাঁসি দে। রশি লাগলে রশি নে। বাউলদের ফাঁসি দে। নারায়ে তাকবীর। জামেয়া মাদানিয়া। জিন্দাবাদ, জিন্দাবাদ। শাহজালালের তলোয়ার। করতে হবে আরেকবার। প্রিন্সিপালের তলোয়ার। বাউলদের ফাঁসি দে। রশি লাগলে রশি নে। বাউলদের ফাঁসি দে। শাহজালালের বাংলায়। বাউলদের। মুসলমান। হাবিব সেনা আসছে। রাজপথ কাঁপছে। হই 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 রই। বাংলা তালুকা। তোমরা তো এক চলে যাও। নারায়ে তাকবীর। চলে যাও। একটা মুক্ত দাও। তোমরা চলে যাও।
এই যে এদেশের বাউল সম্প্রদায়ের একজন নেতা, বাউল সরকার, আবুল সরকার, এক সপ্তাহ পূর্বে একটা সভায় সে বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে এমন শব্দ চয়ন করেছে যেটা একজন মুসলমান হিসাবে আমি চয়ন করতে পারি না। এরই আলোকে সারা দেশের মুসলমান বিক্ষুব্ধ। একজন আইনজীবী মামলা দায়ের করেছেন, সেই মামলার আলোকে তাকে গ্রেফতার করা হয়েছে। আমাদের সমাবেশের দাবি হচ্ছে, আজকের সমাবেশ হচ্ছে তাওহিদি কাফেলার উদ্যোগে এই আবুল সরকার যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে কটূক্তি করেছে, শুধু গ্রেফতার নয়, সর্বোচ্চ শাস্তি তাকে ফাঁসি দিতে হবে। আর আমরা এই প্রেক্ষাপটে সিলেট থেকে আন্দোলন শুরু করেছি। আমরা চাই সারা দেশে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। নাস্তিক মুরতাদ এবং নাস্তিক বাউলদের শাস্তি না হওয়া পর্যন্ত, চূড়ান্ত শাস্তির রায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
আমরা যতটুকু জানি যে 2:30টার দিকে এইখানে কিন্তু বাউলরা মানববন্ধন করার কথা ছিল।
হ্যাঁ, এ ব্যাপারে কথা শুনুন। বাউলরা সেখানে মানববন্ধন করবে, অর্থাৎ তারা আবুল সরকারের পক্ষে, অর্থাৎ যারা যে আবুল সরকার আল্লাহ পাককে গালি দিয়েছে, তার মুক্তির দাবিতে যারা সমাবেশ করবে, আমরা মনে করি তারা আল্লাহ দ্রোহী, রসুল দ্রোহী, শাহজালালের ভূমিতে তাদের দাঁড়াবার কোনো সুযোগ নেই। এই প্রেক্ষাপটে আমরা এসেছি। সুস্পষ্ট অবস্থান, আল্লাহ রসুলের বিরুদ্ধে কেউ কথা বলবে, কোনো মুসলমান ঘরে বসবে তা কখনো হতে পারে না।
পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা?
আমরা দেশব্যাপী কর্মসূচি চিন্তা করছি। আমাদের এখন একমাত্র কর্মসূচি, মুসলমানগণ রাজপথে থাকবে, যেখানেই আল্লাহ দ্রোহীদের পাওয়া যাবে সেখানেই প্রতিরোধ করা হবে।